ওরা আগুনটা দেখে।
দেখছেন NTVWBর সরাসরি ফেসবুক লাইভ, সঙ্গে রয়েছে আমি সারিউল ইসলাম। আপনাদেরকে একদম সরাসরি দেখাচ্ছি মুর্শিদাবাদের কেল্লা নিজামত থেকে হাজারদুয়ারির পাশে যে আগুনে মাতম অনুষ্ঠিত হয় প্রতি বছর, একদম সেখান থেকে আগুনে মাতমের সরাসরি ছবি দেখাচ্ছি আপনাদের এবং সেই ছবি তুলে ধরছি। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আগুনে মাতম শুরু হবে এখানে এবং সেই ছবি দেখছেন সরাসরি NTVWBর পর্দায়। ইমামবাড়ার সামনে এখানে অনেকেই ভিড় করে আছে যারা আগুনে মাতমে অংশগ্রহণ করবে তারা। এবং অন্যদিকে কিন্তু এখানে দেখছেন দর্শক যারা রয়েছে তারা কিন্তু অনেকেই এখানে এসে বসে রয়েছে, কেউ দাঁড়িয়ে রয়েছে এবং যথেষ্ট সংখ্যায় মানুষ এখানে রয়েছে। এবং অন্যদিকে বলা যায় যে পুলিশ প্রশাসনের যে কড়া নিরাপত্তা সেটিও কিন্তু রয়েছে, কারণ এখানে দেখতে পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি পুলিশ প্রশাসনের অনেক কর্মী রয়েছে। পাশাপাশি কিন্তু এখানে যারা ভলেন্টিয়ার, অর্থাৎ সেই যে আগুনে মাতম কমিটির যারা ভলেন্টিয়ার রয়েছে, সেই কর্তৃপক্ষ, তাদের কিন্তু ভলেন্টিয়ার যথেষ্ট রয়েছে। অর্থাৎ চারিদিক থেকে কিন্তু কড়াকড়ি চলছে, যথেষ্ট এখানে কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে কাজ শুরু হবে কিছুক্ষণের মধ্যেই। আগুনে মাতম দেখতে পাবেন আপনারা। এই মুহূর্তে দেখছেন আগুন জ্বলছে এবং কিছুক্ষণ পরেই কিন্তু সেই আগুনে মাতমের যে প্রধান কাজ, অর্থাৎ আগুনের উপর দিয়ে হেঁটে চলা, সেটি কিন্তু কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। একদম সেই ছবি আপনাদেরকে আবারও দেখাবো সরাসরি NTVWBর পর্দায়। ততক্ষণ দেখতে থাকুন NTVWBর সরাসরি ফেসবুক লাইভ। দেখতে পাচ্ছেন এখানে পুলিশের কিন্তু যথেষ্ট কড়া নিরাপত্তা রয়েছে। অন্যদিকে কিন্তু এখানে অনেকেই রয়েছে যারা আগুনে মাতমে অংশগ্রহণ করবে। পাশাপাশি ইমামবাড়া যেটি রয়েছে তার সামনেও কিন্তু যারা অংশগ্রহণ করবে তারা রয়েছে। এবং অন্যদিকে চারিদিকে কিন্তু দর্শক রয়েছে, সাধারণ মানুষ রয়েছে। যদিও এখানে সর্বসাধারণের প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে আপাততভাবে এবং যারা বিশেষ অতিথি বা যারা বিশেষ মানুষ তাদের এখানে প্রবেশ করানো হচ্ছে। পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মহিলারা রয়েছে, তারা বসে রয়েছে। এবং অন্যদিকে বাইরের ছবি যেটি রয়েছে, বাইরের ছবি আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। কড়া নিরাপত্তা রয়েছে। অন্যদিকে কিন্তু যে কমিটি, সেই কমিটির যে ভলেন্টিয়ার, তাদের কিন্তু নিরাপত্তা যথেষ্ট রয়েছে। একদম NTVWBর সরাসরি ফেসবুক লাইভে আপনাদেরকে দেখাচ্ছি সেই ছবি। অন্যদিকে দেখাবো যে বাইরের দৃশ্যটা কি রয়েছে, বাইরের যে নিরাপত্তা বলয় বা প্রবেশ কাদেরকে করানো হচ্ছে, কাদের।
একদমই এই মুহূর্তে আমি বাইরে রয়েছি, যেখানে বাইরে দেখতে পাচ্ছেন এখানে ফায়ার ব্রিগেড অর্থাৎ রয়েছে দমকলের যে গাড়ি, সেই গাড়ি রয়েছে। অর্থাৎ আগুনে মাতম যেহেতু হচ্ছে, কারণ আগুনের জন্য যে নিরাপত্তা, সেই নিরাপত্তাও কিন্তু এখানে রয়েছে। ফায়ার ব্রিগেডের গাড়ি রয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে পুলিশ প্রশাসনের কড়া নিরাপত্তা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ব্যারিকেড করা হয়েছে। ব্যারিকেডের পাশাপাশি এখানে ব্যারিকেডের পাশেই কিন্তু রয়েছেন লালবাগ এসডিপিও সাহেব সপ্তর্ষি ভট্টাচার্য মহাশয়, রয়েছে মুর্শিদাবাদ থানার আইসি সনদ দাস মহাশয় এবং অন্যান্য পুলিশ আধিকারিকেরা রয়েছে। পাশাপাশি এখানে যে নিরাপত্তা বলয় সেটি কিন্তু আরও কড়া করা হচ্ছে আস্তে আস্তে, কারণ কিছুক্ষণের মধ্যেই শুরু করা হবে এই কর্মসূচি বা এই আগুনে মাতমের প্রক্রিয়া। একদম সরাসরি দেখতে থাকুন সেই ছবি। পাশাপাশি আপনাদের আরও একটি জিনিস জানিয়ে রাখতে সচেষ্ট হব। দেখতে পাচ্ছেন এখানে জায়ান্ট স্ক্রিনের ব্যবস্থা করা হয়েছে, কারণ যারা পাশাপাশি দেখছেন এখানে জায়ান্ট স্ক্রিনের ব্যবস্থা করা হয়েছে। যারা এখানে দর্শক রয়েছে, সাধারণ মানুষ যারা রয়েছে, তাদের জন্য এখানে জায়ান্ট স্ক্রিনের ব্যবস্থা করা হয়েছে। তারা এখানে জায়ান্ট স্ক্রিনে দেখতে পাবে। দেখতে পাচ্ছেন হাজারদুয়ারির একদম ছবি, হাজারদুয়ারির মাঠে একদম লোক কিন্তু গহ গহ করছে, অর্থাৎ লোকের সাধারণ মানুষ যারা রয়েছে তারা কিন্তু এখানে যথেষ্ট ভিড় জমিয়েছে। অন্যদিকে কিন্তু আমি দেখাতে চেষ্টা করব যে সাধারণ মানুষের ভিড় কিন্তু যথেষ্টই রয়েছে হাজারদুয়ারির মাঠে। হাজারদুয়ারির মাঠে একদম শেষ পর্যন্ত, ইমামবাড়া পর্যন্ত কিন্তু যথেষ্ট ভিড় রয়েছে। সেই ছবি যদিও দেখছেন যারা এখানে হাজারদুয়ারির সম্মুখে রয়েছে, অর্থাৎ হাজারদুয়ারির মাঠে যারা রয়েছে সেই সমস্ত দর্শকেদের জন্য, এবং অন্যদিকে হাজারদুয়ারির পিছনের রাস্তা অর্থাৎ কেল্লা নিজামতের যে রাস্তা, সেই রাস্তার যে সমস্ত দর্শক দাঁড়িয়ে রয়েছে আগুনে মাতম দেখার জন্য, তাদের জন্য কিন্তু এখানে মুর্শিদাবাদ পৌরসভার দেখছেন মুর্শিদাবাদ পৌরসভার পক্ষ থেকে, মুর্শিদাবাদ পৌরসভার পৌরপিতা ইন্দ্রজিৎ ধরের পক্ষ থেকে এখানে জায়ান্ট স্ক্রিন করা হয়েছে। অর্থাৎ সবাই যেহেতু ঢুকতে পারবে না বা সবাইকে ঢুকতে দেওয়া সম্ভব নয়, সেই কারণে কিন্তু এখানে জায়ান্ট স্ক্রিনের ব্যবস্থা এবং জায়ান্ট স্ক্রিনে সরাসরি দেখানো হচ্ছে। আমি একবার দেখাতে চেষ্টা করব জুম করে। এখানে কিন্তু শুধুমাত্র দেখানো হচ্ছে যে আগুনের ছবি বা সেখানে কি হচ্ছে, এখন একদম লাইভ ফুটেজ দেখানো হচ্ছে। লাইভ ফুটেজ যেগুলো হচ্ছে সেগুলো দেখানো হচ্ছে এখানে। এবং অন্যদিকে কিন্তু বলা যায় যে এখানে দর্শক যথেষ্ট পরিমাণে রয়েছে। এবার বাইরে গিয়ে আপনাদেরকে দেখাতে চেষ্টা করব সমস্ত দৃশ্যটা। একদম এখানে নিরাপত্তা বলয় যেটি রয়েছে সেটি দেখাতে চেষ্টা করব। এখানে একটি ব্যারিকেড করা হয়েছে ডবল ব্যারিকেড দিয়ে, এবং অন্যদিকে কিন্তু দড়ি দিয়ে এখানে আটকে রাখা হচ্ছে। এখানে যারা যারা অংশগ্রহণ করবে বা যারা বিশেষ ব্যক্তি তাদেরকে কিন্তু প্রবেশ করানো হচ্ছে।
অন্যদিকে এখানে দেখতে পাচ্ছেন যে জায়ান্ট স্ক্রিনে সেখানে কিন্তু সমস্ত লাইভ ফুটেজ দেখানো হচ্ছে। জায়ান্ট স্ক্রিনে সেখানকার ব্যবস্থাপনা দেখানো হচ্ছে, সেখানে মানুষ যেগুলো রয়েছে বা পর্যটক যারা রয়েছে তাদের। এবং তার পাশাপাশি কিন্তু আগুনের যে ফুলকি অর্থাৎ আগুনের প্রস্তুত যেটি হচ্ছে সেটিও কিন্তু দেখানো হচ্ছে। আর সেই লাইভ ফুটেজ কিন্তু দেখার জন্য এখানে সাধারণ মানুষ ভিড় জমিয়েছে, কারণ সবাইকে ভেতরে যেতে দেওয়া সম্ভব নয় এবং যেতে দিলে বিশৃঙ্খলার সৃষ্টি হবে বা সেখানে মানুষ ধারণের যে ক্ষমতা সেটি কিন্তু বিনষ্ট হবে। অর্থাৎ সেখানে মানুষকে যেহেতু যেতে দেওয়া সম্ভব নয়, তাই মুর্শিদাবাদ পৌরসভার পক্ষ থেকে এখানে জায়ান্ট স্ক্রিনের ব্যবস্থা এবং জায়ান্ট স্ক্রিনে কিন্তু সরাসরি লাইভ ফুটেজ দেখানো হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে কয়েক হাজার মানুষ দাঁড়িয়ে রয়েছে, তারা কিন্তু সরাসরি আগুনে মাতম দেখার জন্য এখানে উপস্থিত হয়েছে। এবং অন্যদিকে কিন্তু পুলিশ প্রশাসনের যথেষ্ট কড়া নিরাপত্তা রয়েছে, পাশাপাশি দমকল রয়েছে এবং অন্যান্য দপ্তরের যারা আধিকারিক তারাও কিন্তু রয়েছে। কিছুক্ষণ আগে এখানে এসেছিলেন মুর্শিদাবাদ লোকসভার সাংসদ আবু তাহের খান এবং এখানে লাগাতার এসডিপিও অর্থাৎ মহকুমা পুলিশ আধিকারিক লালবাগ আর সপ্তর্ষি ভট্টাচার্য মহাশয় তিনি এখানে উপস্থিত রয়েছেন এবং নিজে সরজমিনে সেই বিষয়টি খতিয়ে দেখছেন, সমস্ত বিষয়টি দেখছেন। পাশাপাশি এখানে জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে সাধারণ মানুষ এখানে ফুটেজ দেখছে। সাধারণ মানুষের যাতে কোনো রকম অসুবিধা না হয় সেই কারণেই কিন্তু যাতে কোনো রকম অসুবিধা না হয় সেই কারণে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন পুলিশ প্রশাসন রয়েছে। মুর্শিদাবাদ থানার আইসি সনদ দাস মহাশয় তিনি কিন্তু এখানে নিজে উপস্থিত রয়েছেন এবং পাশাপাশি এসডিপিও লালবাগ এবং অন্যান্য পুলিশ আধিকারিকেরাও এখানে উপস্থিত রয়েছে। কয়েক হাজার মানুষ এখানে ভিড় জমিয়েছে, তাদেরকে কিন্তু সামাল দেওয়া যথেষ্টই মুশকিলের ব্যাপার। তবুও পুলিশ প্রশাসন লাগাতার এখানে ব্যারিকেড করে আছে, কারণ এখানে অন্য সাধারণ মানুষকে প্রবেশ করতে দেওয়া হবে না। যারা বিশেষ ব্যক্তি বা যারা অংশগ্রহণ করবে আগুনের মাতামে তাদেরকেই কিন্তু ভেতরে প্রবেশ করতে দেওয়া হবে। সরাসরি সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি লালবাগ থেকে, দেখতে থাকুন সেই ছবি। এবং আগুনে মাতমের যে দৃশ্য সেটি কিন্তু লাইভ ফুটেজ আবারও দেখাচ্ছি আপনাদের। এখানে জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে সেই ফুটেজ দেখানো হচ্ছে সরাসরি, অর্থাৎ সেই আগুনে মাতমে কি হচ্ছে সেই দৃশ্য কিন্তু এখানেও দেখানো হচ্ছে সরাসরি জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে। এবং মুর্শিদাবাদ পৌরসভার পক্ষ থেকে, পৌরসভার পৌরপিতা ইন্দ্রজিৎ ধরের পক্ষ থেকে জায়ান্ট স্ক্রিন লাগানো হয়েছে। দুটি জায়ান্ট স্ক্রিন লাগানো হয়েছে বলে পৌরসভা সূত্রে আমরা খবর পাচ্ছি এবং একটি এখানে অর্থাৎ রাস্তার সম্মুখেই লাগানো হয়েছে, অন্যটি কিন্তু হাজারদুয়ারির ওই দিকে লাগানোর কথা রয়েছে।
একদম সেই ছবি সরাসরি দেখাচ্ছি আপনাদের।
আমি কি বলবো, ওখানে সব বলবে ওগুলো।
আপনাদের দেখাচ্ছি হাজারদুয়ারির যে মাঠ, সেই মাঠে কিন্তু যথেষ্ট লোক রয়েছে এবং তারা কিন্তু এখানে জায়ান্ট স্ক্রিনে যে ছবি ভেসে উঠবে সেই ছবি দেখার জন্য অপেক্ষা করছে। অন্যদিকে কিন্তু পুলিশ প্রশাসনের কড়া যথেষ্ট নিরাপত্তা রয়েছে এবং দমকলের যে ব্যবস্থাপনা, সমস্ত ব্যবস্থাপনা কিন্তু কড়াকড়ি রয়েছে। পাশাপাশি সমস্ত বিষয়টি আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম যে কীরকম ব্যবস্থাপনা বা কী ধরনের এখানে আগুনে মাতম যেটি শুরু হবে কিছুক্ষণের মধ্যে, তার ব্যবস্থাপনা কীরকম। সঙ্গে থাকুন, দেখতে থাকুন NTVWB। আবারও লাইভে আসবো, দেখাবো সরাসরি আগুনে মাতমের দৃশ্য। দেখতে পাবেন আগুনের উপর দিয়ে কিভাবে হেঁটে যায় সাধারণ মানুষ এবং আগুনে মাতমের যে বৈশিষ্ট্য বা কী কারণে আগুনে মাতম করা হয়, সমস্তটা পরবর্তী লাইভেই দেখানো হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকুন NTVWB। সঙ্গে ছিলাম আমি সারিউল ইসলাম।